রায়গঞ্জ বিধান মঞ্চে অনুষ্ঠিত হল নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের ২৬তম বর্ষ। শনিবার দুপুরে অতিথি বরণ ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন সংগঠনের প্রতিষ্ঠা থেকে বর্তমান পর্যন্ত পথ চলার নানা দিক নিয়ে বক্তব্য রাখেন অতিথিবৃন্দ। এবারই প্রথমবার রায়গঞ্জে আয়োজিত হলো এই রাজ্য সম্মেলন, যা চলবে ১১ ও ১২ই অক্টোবর দুদিন ধরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সচিব অনিল ধর, রাজ্য সভাপতি রামপ্রসাদ বিশ্বাস, প্রাক্তন উপাচার্য স্বপন কুমার দত্ত, সভাধিপতি পম্পা পাল, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, সম্পাদক কল্যাণ চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তি, সাহিত্যিক ও কবি। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল সাহিত্যপ্রেমী মানুষের ভিড় ও উৎসাহ।
বিগত এক বছরে নিখিল ভারত পরিবারের যে সমস্ত সদস্য সদস্যাকে হারিয়েছি, পাশাপাশি মানুষ আমাদের ছেড়ে বিগত বছরে চলে গেছেন, তাদের প্রত্যেককে আমরা স্মরণ করব এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম শ্রী কল্যাণ চক্রবর্তী, আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন রায়গঞ্জ শাখার সম্পাদক।
বলছি আজকে
এবং রাজ্যের আমি সাংস্কৃতিক সচিব, সাংস্কৃতিক।
বলছি আজকে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন হচ্ছে এবং আগামীকালও হবে, কি বলবেন এই ব্যাপারে?
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের 103 বছরের পুরনো সংস্থা, যা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সভাপতিত্বে বেনারসিতে অনুষ্ঠিত হয়েছিল। 103 বছর ধরে এই সংস্থা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। এই সংস্থার সাথে অনেক মনীষী জড়িত ছিলেন। প্রণব মুখার্জি মহাশয়, যিনি রাষ্ট্রপতি ছিলেন, উনি আমাদের এই সংস্থার 15 বছর অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন। এইটা আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সমিতি প্রতি বছর বছর এই আমাদের এখানে সম্মেলন করে যায়। তো সেবার আমরা এবার সুযোগ পেয়েছি যে পশ্চিমবঙ্গ রাজ্য সমিতি যে সম্মেলন করছে তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা এখানে আজ এবং আগামীকাল দুদিন রাজ্য অধিবেশন, 26তম রাজ্য অধিবেশন আমরা এখানে অনুষ্ঠিত করতে চলেছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।